ব্যতিক্রমী এক পরিবারের ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ল, যে পরিবারের প্রায় প্রত্যেক সদস্য দেশ সেবায় নিয়োজিত রয়েছেন। সুরজ মিয়া সুবেদার, বর্তমানে উনি প্রয়াত। কর্মসূত্রে উনি ছিলেন সুবেদার। সুবেদার সুরজ মিয়ার দশ ছেলে দুই মেয়ে। দশ ছেলের প্রত্যেকেই দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন। ওনাদের মধ্যে অনেকেই আজ অবসরপ্রাপ্ত হয়েছেন। বর্তমানে চার ছেলে এখনও কেউ বা টিএসআর, কেউ বা হোমগার্ড, কেউ বা বিএসএফে কর্মরত রয়েছেন। সুবেদার সুরজ মিয়ার দুই নাতিও বর্তমানে ফৌজি ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন। প্রয়াত সুবেদার সুরজ মিয়া জীবিত অবস্থায় একটি সংস্থা তৈরি করেছিলেন, যার নাম উনি রেখেছিলেন সুরজ মিয়া সুবেদার ঐক্য কমিটি। আর এই কমিটি সদস্য পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কমিটির প্রত্যেক সদস্য এই পরিবারেরই সদস্য। সুবেদার সুরজ মিয়ার বাড়ি আগরতলা সাত রামনগর বিধানসভার অন্তর্গত দক্ষিণ রাজনগর এলাকায়। পারিবারিক সূত্রে জানা যায়, জীবিত অবস্থায় সুবেদার সুরজ মিয়া দেশকে ভালোবাসার কথা বলতেন, দেশের মানকে সর্বদা তুলে ধরার কথা বলতেন, দেশের জন্য নিজেদেরকে উদ্বুদ্ধ হতে বলতেন। ওনার এই চিন্তাধারাকে এখনও বাঁচিয়ে রেখেছেন সুবেদার সুরজ মিয়ার পরিবারের সদস্যরা। প্রতি বছরের ন্যায় এবছরও প্রজাতন্ত্র দিবসে সুবেদার সুরজ মিয়া ঐক্য কমিটি তথা সুরজ মিয়া পরিবারের পক্ষ থেকে দুস্থ পাঁচ পরিবারকে আর্থিক অনুদান প্রদান করা হয়। পাশাপাশি এলাকার বয়স্কদের পুষ্পস্তবক দিয়ে সম্মাননা প্রদান করা হয়। পরিবারের পক্ষ থেকে বলা হয়, আগামী দিনে সুরজ মিয়া ঐক্য কমিটি ওনাদের হাত গরিবদের জন্য আরও প্রসারিত করবেন এবং সমাজের দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে সুবেদার সুরজ মিয়ার চিন্তাধারাকে সমাজের মাঝে ছড়িয়ে দেবেন। এদিন সকালবেলা কমিটির পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
আজকে ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সুরজ মিয়া সুবেদার ঐক্য সেবা সমিতির পক্ষ থেকে সুরজ মিয়া সেবা সেবা সমিতির পক্ষ থেকে আমরা একটা পতাকা উত্তোলন এবং সবাই মিলিতভাবে একটা মিষ্টি বিতরণের আয়োজন করা হয়েছে। তো আমাদের সুরজ মিয়া সুবেদার উনি একজন প্রাক্তন বিএসএফে চাকরি করেছিলেন, ত্রিপুরা পুলিশেও কর্মরত ছিলেন। ওনার দশ ছেলে এবং দুই নাতি সহ সবাই ত্রিপুরা পুলিশ, বিএসএফ, হোমগার্ড এবং টিএসআর এ কর্মরত ছিলেন। দুই হাজার দুই সালে আমাদের এই সেবা সমিতি, আমাদের আমাদের যে আমি ওনার বড় ছেলের নাতি, আমার দাদা, উনি আমার দাদা দাদা লাগেন, উনি দুই হাজার দুই সালে এই সেবা সমিতিটা প্রতিষ্ঠা করেন। তো তখনও ওই সময়ে আমাদের অধিকাংশ কাকা তারা যারা ছিলেন ওনারা সবাই বিএসএফে কর্মরত ছিলেন।
তখন আমাদের এই সেবা সমিতি সেইভাবে আমরা কাজ করতে পারি। তো এখন বর্তমানে আমাদের কিছু কাকা তারা এরা অবসরপ্রাপ্ত হয়েছেন। এখন আমাদের আমরা ওনারা মিলিত হয়ে আমরা অ্যাক্টিভলিভাবে এখন আমরা ওই সেবা সমিতিটা কাজ করে যাচ্ছি। তো আমাদের এই সেবা সমিতির মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের যে দাদা আমাদেরকে বলে গেছেন, যে সুরজ মিয়া সুবেদার উনি বলে গেছেন, দেশ সেবা, সমাজ সেবা, দেশের উন্নয়ন ও সেবা, দেশের সেবা করাই ওনার মেইন মূল মন্ত্র ছিল। ওই ওনার যে মূল মন্ত্র, ওনার আদর্শকে সামনে রেখে আমাদের বর্তমান জেনারেশন এবং আগামী দিনের যে জেনারেশন আছে তারা যেন ওই মনোভাবেই তৈরি হতে পারে, সেই জন্যে আমরা এই সেবা সমিতির কাজ করে যাচ্ছি। যেমন আমরা আমাদের সেবা সমিতির মধ্যে রক্তদান শিবির এবং স্বচ্ছ ভারতের অভি স্বচ্ছ ভারত অভিযান, তারপরে আমরা বন্যার মধ্যে যে প্রবলিত হয়েছিল তাদেরকে সহায়তা করা। এখন আজকে সেবা ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমরা এরকম পাঁচটা পরিবারের মধ্যে কিছু আর্থিক অনুদান আমরা ওনাদেরকে দেব। আগামী দিনেও আমরা এরকম অনেক কর্মসূচি হাতে নিচ্ছি, যাতে সমাজ এবং দেশ সবাই সাথে মিলিত হয়ে আমরা যাতে দল বল দল বল নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এক হয়ে আমাদের এই সেবা সমিতি কাজ করে যাবে। এই আমাদের আজকের অনুষ্ঠানের মেইন।
কত কটা পরিবারে এই যা- যারা আর্থিক সাহায্য তারা কি এলাকারই নাকি?
হ্যাঁ, আমরা এখানে এলাকারও আছে, এলাকার বাইরেরও আছে। এরকম পাঁচটা পরিবারকে আমরা আর্থিক অনুদান দেব।
আপনার নামটা এবং পরিচয়?
আমি মোহাম্মদ নয়ন কবির চৌধুরী, ত্রিপুরা ইনস্টিটিউশন অফ টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।